আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। চলে আসলাম বেশ কয়েকদিন পর আবারও একটা ভিডিও শেয়ার করার জন্য। তো যদিও রেগুলার হওয়ার চেষ্টা করছি, কিন্তু না এই ব্যস্ততা সেই ব্যস্ততা হয়ে উঠছে না। তো যাক, আলহামদুলিল্লাহ আসতে পেরেছি। তোমাদের সাথে আজকে কথা বলবো, বেশ আনন্দ লাগছে আমার। সকালবেলা ঘুম থেকে ওঠার পর অফ ক্যামেরায় অনেকগুলো কাজ সেরে ফেলেছি আমি। আর তারপর এখানে দেখো বাচ্চাদের জন্য প্লাস আমার জন্য একটা খাবার বানাচ্ছি। তো এই খাবারটা স্পেশালি আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আমার থেকে আমার বাচ্চারা শিখেছে। ছোটোবেলায় এটা আমি খেতাম অনেক, এখন তেমন একটা খাওয়া হয় না, তবে মাঝে মধ্যে কিন্তু করি আর কি। আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, আর তোমরা তো জানোই গ্রামের খাবার দাবারগুলো একটু আলাদা টাইপের হয়। তো আগেকার দিনে কি হতো বলো তো, আমার মা তারপর হচ্ছে আমার ফুপুরা মিলে হাতে কাটা সেমাই বানাতো, গমের আটা কিংবা হচ্ছে কেনা যে আটা ময়দা পাওয়া যায় সেগুলো দিয়ে। তো ওই সেমাইটা খেতে না আমি ভীষণ পছন্দ করতাম। আর এখন যেহেতু বানানো হয় না, তাই দেখো দুধের স্বাদ ঘোলে মেটানো যাকে বলে আর কি। তো নুডলস এভাবে করে রান্না করলে না আমি যেন ঠিক ওই সেমাইটার স্বাদ পাই, তাই এই খাবারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আমি খেয়েছি, কিন্তু আমার বাচ্চারা সত্যি কথা বলতে অতটা সৌভাগ্যবান হয়নি, কারণ কেননা ওরা হচ্ছে হাতে বানানো সেমাই কোনোদিনও খায়নি। তবে এবার ভেবেছি বাড়ি গেলে আমার আম্মুকে বলবো যে একবার করতে। তো সময়ের সাথে সাথে আসলে সব কিছু কেমন যেন পরিবর্তন হয়ে যায়, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। বেশ ভালো ছিল আমার ছোটোবেলাটা। মন চায় আগেকার দিনের সেই গ্রামগুলো যদি আবারও ফিরে পেতাম কতই না ভালো হতো। সন্ধ্যা হলে কেমন হচ্ছে হারিকেন মুছে সেটাতে আলো জ্বালাতে হতো, মাঝে মধ্যে কেরোসিন ঢালতে হতো। তারপর সব ভাই বোনরা মিলে মাঠে গিয়ে খেলাধুলা করা। তখন না ছেলে আর মেয়ের ততটা পার্থক্য ছিল না, আমরা সবাই মিলে একসাথেই খেলতাম। আবার হাতে কতগুলো কড়ি নিয়ে খেলতাম, বেশ ভাল লাগতো। কথা বলতে বলতে হারিয়ে গিয়েছিলাম সেই ছোটোবেলায়। তবে এই যে ফুলগুলোকে দেখে ফিরে আসলাম। নাস্তা সেরে নিয়ে বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর তারপরে এই যে ফুলগুলো দেখতে পেলে, তো একজন ভাই এসে দিয়ে গেল। তো ফুল পেলে আমি খুশি হই, এটা ওনারা খুব ভালোভাবে বুঝতে পারে, আর তাই এভাবে করে আমাকে মাঝে মধ্যে ফুল নিয়ে এসে দিয়ে যায়। ফুলগুলোকে সুন্দর করে এখানে পানিতে রেখে দিলাম। আর তারপর এখানে আমি কতগুলো হচ্ছে তিসি বীজ আর কি বলে মেথি ভিজিয়ে রাখছি, তো চুলে নেব। কয়েকদিন অসুস্থ ছিলাম, কোনো কিছুই করতে পারিনি, না ত্বকের কোনো যত্ন, না চুলের কোনো যত্ন। তো এমনই হয় জানো তো, অনেক বেশি অসুস্থতায় সংসারের কাজগুলো একদমই করতে ইচ্ছে করে না। তো আমার ক্ষেত্রেও তেমনটা হয়েছিল। যদিও হচ্ছে বালিশের কাভার, তারপর হচ্ছে বিছানার চাদর, মশারি এগুলো মাস্টারমশাই ধুয়েছিল, কিন্তু ঘরগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছে জানো তো। ওরা তো আর ঘর মুছতে পারে না বলো, তাই ঘরটাও মোছা হয়নি বেশ কয়েকদিন। আর আজকে দেখো কাজে লেগে পড়েছি।
একদম ঘরগুলোকে ঝেড়ে মুছে আমি আবার চকচকে করে তুলবো। আর ফ্যানগুলোর অবস্থা কি বলবো, এত ময়লা আমি কখনোই জমতে দেই না, তোমরা তো জানোই। আমি প্রতি সপ্তাহে একবার, আর তা না হলে যদি পারি দুবারও মুছি কখনো কখনো, কারণ আমার কাছে মনে হয় ফ্যানটা যদি অপরিষ্কার থাকে তাহলে পুরো ঘর নোংরা হয়ে যায়। আর এখানে দেখো ড্রেসিং টেবিলটার মধ্যে এগুলো একটুখানি মুছে নিচ্ছি, বেশ ধুলো পড়েছিল। তো মাঝখানে এসে না আর একদম মন চাইলো না ভিডিও করতে, তাই দেখো অফ ক্যামেরায় ঝটপট করে সব কিছু ঝাড়া মোছা করে আমি বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি, আর তারপর হচ্ছে রুম ঝাড়া মোছা করেছি। তো এসব করতে করতে দেখো হঠাৎ করে বৃষ্টি চলে আসলো। আর এখানে জামা কাপড়গুলো গতকালকে ধোয়া হয়েছিল, তো সেগুলো একটুখানি তুলে নিচ্ছি আমি, তা না হলে ভিজে যাবে। এগুলোকে এখানে এভাবে রেখে দিয়ে চলে গিয়েছিলাম রান্নাঘরে দুপুরের রান্না করার জন্য। তো আজকে আর তেমন কিছু রান্না করতে হবে না, কারণ গতকালকে রাত্রে হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম, সেটা আছে। আর এখন শুধু হচ্ছে একটুখানি মিষ্টি কুমড়া ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, সেই সাথে গরম ভাত। তো ভাতটাকে রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যেই না কারেন্ট চলে গেছে। তো ইদানিং আবার কি হয়েছে জানো তো, একটু পরপর কারেন্ট যাচ্ছে, আর ঠিক তেমনি একটু পরপর বৃষ্টিও আসতেছে। এই রোদ এই বৃষ্টি বেশ ভালো লাগে, তবে ঘরে ভেজা কাপড় থাকলে একদমই কিন্তু নয়। তো কথা বলতে বলতে এদিকে দেখো আমি হচ্ছে এখানে একটুখানি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, সেই সাথে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর এগুলো দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করব। খালি খালি মিষ্টি কুমড়া ভাজি খেতে না একদমই ভালো লাগে না, আর আমার কাছে মিষ্টি কুমড়া ভাজি মিষ্টি না হলেই ভালো লাগে, মানে একটু ঝাল ঝাল হবে সেটাই ভালো লাগে। আর বাচ্চাদের এটা একটা ভীষণ পছন্দের খাবার, কি বলো, মানে মিষ্টি কুমড়া আর কি। বেশ মিষ্টি মিষ্টি লাগলে না ওরা বেশ সুন্দর করে ভাত খেতে চায় আর কি, বা খায়। আমার ছেলে মেয়ে দুজনেই, যার কারণে বেশি ঝালও দিতে পারি না আমি। আর মিষ্টি কুমড়াগুলোকে দেখো আজকে একদম চিকন চিকন করে কেটেছি। ইচ্ছা ছিল আরও বেশি চিকন করার, তো মাঝখানে গিয়ে ভেবেছি যে যদি আবার ভেঙে ভর্তা হয়ে যায় তাহলে তো খেতে ভালো লাগবে না, তাই দেখো এভাবে করে কেটে নিয়েছি। একদিকে ভাজি নাড়ছি, অন্যদিকে ভাতটাকে বারবার করে দেখছি, কারণ এভাবে করে রাইস কুকারের হচ্ছে বাটিতে করে আমি বসা ভাত প্রায় অনেক দিন আগেই রান্না করেছিলাম, তো মনে হচ্ছিল যদি একটু নরম হয়ে যায় বা হচ্ছে আবার দেখা যায় যে না ফোটে তাহলে তো খেতে ভালো লাগবে না। তো এদিকে দেখো ভাজিটাও হয়ে গিয়েছে, আর দেখতে মাশাআল্লাহ যতটা সুন্দর হয়েছিল খেতেও বেশ ভালো লেগেছে। খুন্তিটাকে এভাবে করে মুছে নিচ্ছি দেখে তোমরা কেউ আবার আমাকে বকা দিও না, কারণ কষ্ট করে রান্না করেছি, ফেলে দেবো কেন বলো। তো ভাজিটাকে নামিয়ে নিয়ে এই তো মাংসের ঝোলটাকেও আমি একবার গরম করে নিব, কেননা রাত্রে রান্না করা হয়েছে। তো এগুলোকে গরম করে সাইডে রেখে দিয়ে আমি রান্নাঘরটা ক্লিন করে নিব। আর ভাতটাও হয়ে গিয়েছে, তাই এটাকে একটুখানি ওলট পালট করে দিচ্ছি, তা না হলে তলার ভাতগুলো একদমই খাওয়া যাবে না, অনেক শক্ত হয়ে লেগে থাকবে সে কারণেই।
তো বন্ধুরা এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে। তো আমি, আমার ছেলে মেয়ে আর আমি সহ আমরা বের হয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? এই তো এখানে সামনে যাব। কি কিনতে যাচ্ছি মনে বলো তো? সবজি। আর কি কিনবো? কি কিনবো? এই যে ও, প্রচণ্ড গরম, বাসায় কারেন্ট নেই, তো ভাবলাম যে বের হই, এক ঢিলে দুটো পাখি মারা যাবে আর কি। একটু হাঁটাহাঁটিও হবে, সেই সাথে প্রয়োজনীয় যা আছে সেগুলো কিনে নেব। তো চলো যতটুকু পারবো ভিডিও করব আর দেখি চলো। আর আমার ছেলে দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই, ওই যে চলে গেছে আগেই। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
রান্নাবান্না সেরে নিয়ে আমি হচ্ছে চুলে হেয়ার প্যাক লাগিয়েছিলাম, তো সেগুলো আর ক্যামেরাবন্দি করিনি। তো দুপুরের খাবার খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়েছি। আর এই তো বিকেলের দিকটাতে একটু বাইরে গিয়েছিলাম, দেখে নিয়েছো। তো এই তো সংসারে কিছু প্রয়োজনীয় জিনিস, সে সাথে আমার ভিডিওগুলোকে একটু সুন্দর করবে এটা ভেবে কয়েকটা জিনিস কিনে নিয়ে আসছি। তো এখানে দেখতে পেলে দুটো পাপোশ কিনেছি, আর এই যে এখানে একটা গোল চামিচ কিনেছি, সে সাথে তরকারি উঠানোর চামিচ। আর এই যে এটাকে কিনেছি, তো নাম কি জানি না, তো সেনি বলি আর কি। আমার যদিও সিলভারের একটা আছে বেশ বড় সড়ো, তারপরেও এটা কেন জানি নিতে মন চাইলো তাই নিয়ে আসছি। আর এখানে দেখো টুকিটাকি কিছু ফুরিয়ে গিয়েছিল গ্রোসারি আইটেমের, তো সেগুলো নিয়ে এসেছি। তার মধ্যে এই তো মুড়ি, তারপর চার রকমের ডাল কিনেছি। এখানে ছোলার ডাল, বুটের ডাল, তারপর হচ্ছে মুসুরের ডাল আর মুগ ডাল ছিল। সেই সাথে বাজারে আমরা উঠেছে দেখে আমরাও নিয়ে আসছি, বেশ ছোট ছোট, একদম ভিতরে বিচি ছিল না। আর এগুলো হচ্ছে কাঁচা আম। তো আমড়াগুলোকে আমি শুধু নিয়ে এসে এই পর্যন্তই রেখেছি আর কি, তারপর আমাকে আর কিছুই করতে হয়নি। মাস্টারমশাই অফিস থেকে আসার পর সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছিল, আর খেয়ে নিয়েছি। সত্যি কথা বলতে বেশ ভালো লেগেছে জানো তো। সিজনের প্রথম একটা জিনিস খেতে সত্যি ভীষণই মজা লাগে। আর এই যে দেখো কি করেছি আমি, জীবনে প্রথমবার আমি নিজে হাতে বাজার থেকে কচুর লতি কিনে নিয়ে এসেছি আর প্রথমবার রান্না করব। বিয়ের এত বছরে কোনোদিন লতি কেনা তো দূরের কথা, আমি রান্না পর্যন্ত করিনি। লতিগুলো কাটতে যেহেতু অনেক বেশি সময় লাগবে, তাই আজকে আর লতি রান্না করা সম্ভব নয়। সে কারণে দেখো মুরগির হাত পা গিলা কলিজা এগুলো বের করেছি, এগুলো দিয়ে মুগ ডাল দিয়ে হচ্ছে ভুনা করব। সেটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এই রান্নাটাও জানতাম না, তবে বেশ কিছুদিন হলো আমি শিখেছি, বেশ ভালো লাগে খেতে। আর বন্ধুরা আজকে আর তেমন কোনো কিছু ভিডিও করিনি, এ পর্যন্তই করেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর প্লিজ তোমরা আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে নিয়ে খুব খুব ভালো থাকো। দেখা হবে পরবর্তী দিনে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।